আসসালামু আলাইকুম, welcome to Lovely's Kitchen. আজ আমি আপনাদের দেখাবো পেঁপের নাড়ু। এর জন্য আমি একটা পেঁপেকে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এই পেঁপেগুলো এখানে গ্রেটারে গ্রেট করে নেব। আপনারা চাইলে হাতেও কুচি করে নিতে পারেন। আমি আগে থেকে একটি চুলায় প্যান বসিয়ে এর মধ্যে পানিকে একটু গরম করে নিয়েছি। এই গরম পানিতে এখন পেঁপেগুলো আমি দিয়ে দেব। এর সাথে একটু সামান্য একটু লবণ দিয়ে ঢাকনাতে ডেকে আমি পাঁচ মিনিটের মতো পেঁপেগুলোকে সিদ্ধ করে নেব। আমার ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখতেই পাচ্ছেন আমার পেঁপেগুলো কি সুন্দর সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে পেঁপেগুলোকে পানি ঝরিয়ে নেব। আমি একটি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দেবো এক কাপ চিনি। চিনিটা আপনাদের স্বাদ মতো নিতে পারেন, কেউ কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এর মধ্যে দিয়ে দেবো দুটো এলাচ, দারচিনি এবং একটি তেজপাতা। আমি চিনিটাকে একটু ক্যারামেলের কালার করে নেব যাতে নাড়ুটা দেখতে সুন্দর লাগে। আর আপনারা চাইলে চিনি কালার নাও করতে পারেন, তাহলে নাড়ুটা দেখতে সাদা হবে, কিন্তু আমার কাছে একটু লাল হলেই ভালো লাগে। আমি আগে থেকে ঝরিয়ে রাখা পেঁপেগুলো আমি চিনির সরাই দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে দেখা যাবে যে পেঁপে থেকে কিছুটা পানি বের হয়ে এসেছে। পানিটাকে আস্তে আস্তে লো মিডিয়ামে জাল দিয়ে শুকিয়ে নিতে হবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখতে পাচ্ছেন আমার পাঁচ ছয় মিনিট জাল করার পরেই পেঁপেটার কালার চেঞ্জ হয়ে এসেছে এবং ঝরঝরা হয়ে এসেছে। এখন হাত দিয়ে আমি একটু দেখব যে নাড়ুর শেপ হয় কিনা। নাড়ুর শেপ হয়ে আসলেই পেঁপেটা রেডি হয়ে যাবে। আমার পেঁপেটা এখন রেডি হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে আমি নাড়ুগুলোকে তৈরি করে নেব। নাড়ুগুলো তৈরি করার আগে হাতে একটু তেল মেখে নিব যাতে নাড়ুটা বানাতে সুবিধা হয়। আজ আর নয়, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।